আপনারা আছেন ইনফোজা নিশিখবরে। শহীদ ওসমান হাদি হত্যার বিচার হবে দ্রুত বিচার ট্রাইব্যুনালে। আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানিয়েছেন, দ্রুত বিচার ট্রাইব্যুনালে শহীদ ওসমান হাদি হত্যার বিচার হবে। সোমবার উপদেষ্টা তার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এই কথা জানান। দ্রুত বিচার ট্রাইব্যুনাল আইন দুই হাজার দুইয়ের দশ ধারা অনুযায়ী পুলিশ রিপোর্ট আসার পর সর্বোচ্চ নব্বই দিনের মধ্যে এই বিচার সম্পন্ন করা হবে। তারেক রহমান ভোটার হবেন সাতাইশ ডিসেম্বর। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরে আগামী সাতাশ ডিসেম্বর ভোটার হবেন, জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সিইসি কার্যালয়ে বৈঠকে বসে সালাহউদ্দিন আহমেদ নেতৃত্বাধীন বিএনপির প্রতিনিধি দল। বৈঠক শেষে তিনি একথা জানান। বাংলাদেশ ভারত উত্তেজনা কমানোর আহ্বান রাশিয়ার। বাংলাদেশে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার জি কোজিন বাংলাদেশ ও ভারতের মধ্যে চলমান উত্তেজনা আর যেন বাড়তে না পারে সেজন্য উভয় পক্ষকে একটি উপায় খুঁজে বের করার আহ্বান জানিয়েছেন। সোমবার ঢাকার রাশিয়ান দূতাবাসে এক সংবাদ সম্মেলনে এই আহ্বান জানান। প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয়ে হামলার দায় সরকারের, পরিকল্পনা উপদেষ্টা। প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয়ে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা প্রতিহত করার ব্যর্থতার পুরো দায় দায়িত্ব সরকারের বলে মন্তব্য করেছেন পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। তিনি বলেছেন, যা ঘটে গেল এটার অনেক অজুহাত হয়তো দেওয়া যাবে, কিন্তু শেষ পর্যন্ত এর পুরো দায় দায়িত্ব সরকারেরই। রাজধানীর কারওয়ান বাজারে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগে পুড়ে যাওয়া প্রথম আলো কার্যালয় পরিদর্শন করে ওয়াহিদউদ্দিন মাহমুদ এসব কথা বলেন। মহড়ার আড়ালে ইরান মিসাইল হামলা চালাতে পারে, শঙ্কা ইসরায়েলের। ইরান ও ইসরায়েলের মধ্যে আবারও যুদ্ধ বাঁধাতে পারে, নিজেদের এমন শঙ্কার কথা জানালো দখলদাররা। মার্কিন কর্মকর্তাদের বরাতে গতকাল রোববার এক্সিওস বলেছে, দুই হাজার তেইশ সালে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস হামলা চালানোর পর ইসরায়েল হামলার ঝুঁকি নিয়ে অন্য যে কোনো সময়ের চেয়ে বেশি সতর্ক। এক্সিওস জানিয়েছে, ছয় সপ্তাহ আগে বিপ্লবী গার্ড মিসাইল হামলার মহড়া দিয়েছেন। তখনও যুক্তরাষ্ট্রকে ইসরায়েল সতর্ক করেছিল। ইসরায়েলি এক কর্মকর্তা বলেছেন, ইরানের হামলার সম্ভাব্যতা পঞ্চাশ শতাংশেরও কম, কিন্তু এটি শুধুমাত্র মহড়া, এমন কিছু ভেবে কেউ ঝুঁকি নিতে ইচ্ছুক নয়।
ফিফা র্যাঙ্কিংয়ে কোনো পরিবর্তন নেই বাংলাদেশের। ফিফার পুরুষ দলের র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থানের পরিবর্তন হয়নি। আগের মতোই একশো আশিতম স্থানে রয়েছে হামজা চৌধুরী, জামাল ভূঁইয়ারা। বাংলাদেশের মতো র্যাঙ্কিংয়ের শীর্ষস্থানগুলো অপরিবর্তিত। স্পেন এক নম্বরে রয়েছে। শীর্ষ পাঁচের মধ্যে রয়েছে যথাক্রমে আর্জেন্টিনা, ফ্রান্স, ইংল্যান্ড ও ব্রাজিল। দর্শক, এতক্ষণ আপনারা ছিলেন ইনফোজা নিশি খবরে।